আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যৌক্তিক দাবিতে সারা দেশের মতো রংপুরে উত্তাল ছিল। রংপুর একটি ঐতিহ্যবাহী জেলা এবং এখানে আমি মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টার্নিং পয়েন্ট আবু সাইদের হত্যার মাধ্যমে এই তো সারা বাংলাদেশ এটা টার্নিং পয়েন্ট হিসাবেই আমরা দেশ এবং বিদেশে এ মানুষের মনের মধ্যে এটা দাগ কেটেছে। সেই জন্য আমি রংপুরে, বিশেষ করে রংপুরের সন্তান, গর্বিত সন্তান, শ্রেষ্ঠ সন্তান আবু সাইদের প্রথমে আমি সহ যারা এই আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এবং যারা আহত আছে তাদের জন্য সুচিকিৎসার ব্যবস্থা করা হয় সে তার আবেদন জানাচ্ছি। পাশাপাশি উদ্ভূত পরিস্থিতি, দেশটা আমাদের, আমাদের এই সুযোগে দেশে যেন কোনো বিশৃঙ্খলা না হয়, দেশের অর্থনৈতিক কাঠামো যেন ধ্বংস না হয়, সেজন্য আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে এটা প্রতিহত করা দরকার। পাশাপাশি আমরা এখানে বিশেষ করে ধর্মীয় যে সেন্টিমেন্টটা, বিশেষ করে ধর্মীয় সম্প্রীতির দেশ বাংলাদেশ, এ নজির আমরা শত বছর থেকে দিয়ে আসছি। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা এক ছাতার নিচে বাস করি এবং বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যে আমাদের এইটা চালু আছে, এটা যেন কেউ বিনষ্ট করতে না পারে তার জন্য যারা প্রত্যেকটা মহল্লায়, এলাকায় আমাদের সিটি কর্পোরেশনের কাউন্সিলর, হ্যাঁ, গুণী মানুষ, সবার কাছে আমার বিনীত আবেদন থাকবে, আমাদের এই বিশেষ করে এই ধর্মনিরপেক্ষতার জায়গাটা যেন কোনো আঘাতগ্রস্ত না হয়। এটা দেশে বিদেশে এটা আমাদের বিরাট ভাবমূর্তির মধ্যে এটা একটা রেখাপাত করবে, সেটা না করার জন্য আমি অনুরোধ করব। আর সংঘাত কোনো জিনিসের সমাধান নয়। আমি সেজন্য আমি বিশেষ করে রংপুরবাসীকে, আমি অন্য দেশের অন্য প্রান্তের কথা বলতে পারবো না, রংপুরবাসীর প্রতি আমার বিনীত আবেদন, দলমত নির্বিশেষে এই ক্রাইসিস মুহূর্তে সবাইকে এক কাতারে এসে আমাদের এই দেশটা যাতে বিশৃঙ্খলার দিকে না না দাঁড়ায় তার জন্য আমাদেরকে সহায়তা করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। পাশাপাশি যতদূর হয়েছে আইন, দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমাদের আইন প্রয়োগকারী সংস্থাগুলোর যারা নিরাপদে তাদের দায়িত্ব পালন করতে পারে সে ব্যাপারে আমি সবার সহযোগিতা কামনা করছি। আর যারা আমাদের অভিযুক্ত আছে, যারা এক্সেস কিছু করছে, তাদেরকে প্রচলিত আইনের আওতায় আনতে হবে, এটাও আমাদের দাবি থাকবে। সর্বোপরি আমি মনে করি যে আমাদের রংপুরটা আগে থেকেই পিসফুল এলাকা, এখন পর্যন্ত পিসফুল আছে। আমরা সংঘাতে বিশ্বাস করি না, আমরা চাই সকলে মিলে এই দেশটা ঘুরে দাঁড়াবার জন্য পিছনে আমরা একটা শক্তি যোগাই। অনেকে কিন্তু অনেক সংগঠন, অনেক সরকারি প্রতিষ্ঠান, তারা কিন্তু আতঙ্কগ্রস্ত অবস্থায় আছে। আমাদের সেই আতঙ্কগ্রস্ত জায়গাটাকে আমরা রিপেয়ার করতে চাই। আমরা তাদের সঙ্গে সহযোগিতা করে আমরা আমাদের দেশের একটা স্বাভাবিক পরিস্থিতি নিয়ে আসতে চাই। এই এই ঘটনা যদি আর আর এক সপ্তাহ চলে, দেশে যেভাবে নৈরাজ্যের সৃষ্টি হয়েছে, যেভাবে আমরা গণভবন লুট দেখলাম, যেভাবে আমরা প্রাইম মিনিস্টারের দপ্তর লুট দেখলাম। এটা তো আমাদের সম্পদ, এটা তো আমাদের টাকায় আবার কিনতে হবে। আমাদের টাকার আমাদের সম্পদ আমরা নিজেরা নষ্ট করব, এখান থেকে আমাদেরকে বুঝতে হবে যে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা মানে আমাদের সম্পদ ধ্বংস করা, এবং এগুলো পূরণ করতে হবে আমাদের ট্যাক্সের টাকায়, এবং এই দেশ একটা ক্রাইসিসের মধ্যে পড়বে। সেই জন্য আমি অনুরোধ জানাবো, কোনো ভাঙচুর নয়, সরকারি সম্পদ বিনষ্ট নয়, হ্যাঁ, এই এই কাজটা আমরা করব না। আমি তাই আমি আপনাদের মাধ্যমে রংপুরবাসীকে জানাতে চাই, শান্ত থাকুন, হ্যাঁ, সরকার সব বিশেষ করে সরকারি প্রতিষ্ঠানকে সহযোগিতা করুন। এলাকায় কোনো ধরনের বৈষম্য যাতে আমাদেরকে আমাদের ব্যক্তিগত রেষারেষি যা আছে তারা এটাকে চরিতার্থ করার চেষ্টা করবে, সেটা যেন আমরা না করি, তার জন্য সবাইকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানাচ্ছি। আমি আশা করব যে ইনশাআল্লাহ তিন চার দিনের মধ্যে দেশের একটা স্বাভাবিক পরিস্থিতি, স্টেবল সিচুয়েশন আসবে। আমরা সেই প্রত্যাশায় থাকলাম। আমরা চাই একটা সুখী সমৃদ্ধ দেশ গড়তে। যে যেখানে আছি, যে প্রতিষ্ঠানে আছি, আমরা সবারই একটু দায়িত্ব নিতে হবে। আমি আমার দায়িত্ব এড়াইলে, আমার রংপুর সিটি এলাকায় যদি কোনো সহিংসতা হয়, কোনো ধরনের বিশৃঙ্খলা হয়, তাহলে কিন্তু আমি দায়িত্ব এড়াইতে পারি না। সেই জন্য আমি আপনাদের কাছে আসি, আমার নাম্বার সবার কাছে দেওয়া আছে। কোনো ধরনের বিন্দুমাত্র যদি খবর পান আমাকে জানাইলে ইনশাআল্লাহ তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া হবে। তা আমি সকলকে আমার পক্ষ থেকে শান্ত থাকার অভিযোগ আমি জন্য অনুরোধ করছি। পাশাপাশি যারা এই আন্দোলনে, এই ন্যায্য অধিকার আন্দোলনের জন্য সঙ্গে সম্পৃক্ত ছিল, তাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি।
আর একটা বিষয়।